আপনারা দেখছেন তথ্যসাথী চ্যানেল, কৃষকের পাশে সবসময়। আজকে আমরা আলোচনা করব কৃষক বন্ধু স্কিমে জুলাই মাসের পেমেন্ট নিয়ে, কবে টাকা আসবে, কিভাবে চেক করবে ও সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই এরকম প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা কৃষকদের আর্থিক সহায়তা দেয় দুই দফায়, একবার রবি মরশুমে আর একবার খরিফ মরশুমে। জুলাই মাসে সাধারণত খরিফ মরশুমের টাকা আসে, তবে অনেকেই জানেন না কবে আসবে টাকা এবং কিভাবে তা জানবেন। পেমেন্ট শুরুর তারিখ নির্ধারণ করে সরকারি ঘোষণার উপর। সরকারি ওয়েবসাইট কিংবা কৃষি অফিস থেকে আপডেট পাওয়া যায়। আপনি নিজের স্ট্যাটাস চেক করতে পারেন official website krishakbandhu.gov.in। এখানে গিয়ে দেখবেন যদি আপনার ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে থাকে তবে আপনি টাকা পেয়ে গেছেন, এবং যে সকল কৃষকরা এখনই পাননি তাদের পেন্ডিং হয়ে থাকবে। তাই অপেক্ষা না করে আজই চেক করুন আপনার স্ট্যাটাস। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলায় এবং পেমেন্ট পেয়েছেন কিনা। আর কৃষি সংক্রান্ত আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।